বাজার থেকে এসে গেছে। পর্বতা কি নিয়ে এসছো বাজার থেকে দেখি?
এই যে
ও তেল, হ্যাঁ একটা তেল আনতে বলেছিলাম।
হেলদি টেস্টি তেল,
রেডিওটা বন্ধ করে দাও। এই এই
এটা হচ্ছে তোমার কাজু বাদাম,
কাজু, হ্যাঁ
শুনলো,
হ্যাঁ ঠিক আছে, কাজু ঠিক আছে রাখো।
এই যে কাজু বাদাম
আর কি আছে?
একখানা খেয়ে নিয়ে
ও বাবা, কুকুরগুলো কি ডাকছে রে ভাই।
জল মারো।
হ্যাঁ থাক থাক। আর বাজারটা কি এনেছো? বাজার বাজার এই যে পটল,
এটা পটল আছে,
পটল আর ঢেঁড়স, ঢেঁড়স,
পটল, ঢেঁড়স, আর এটা নাম টমেটো,
টমেটো, টমেটো, আর আছে পাট শাক। এই যে পর্বতদা তো শাক থাকবেই, শাক তো একদম, আর আলু দু রকম আলু, হ্যাঁ বড় আলু, ব্যাস এই হয়েছে বাজার।
পাট শাক, আর এই দু রকম আলু, একটা আলু দমের আলু, একটা বড় আলু।
আজকে মঙ্গলবার, খাই আমরা নিরামিষ, সেই জন্য মাছে না, মাছ আজকে বের করবো না।
হ্যাঁ, মাছ খেলে খাও, মাছ তো তোমার ফ্রিজে আছে।
আর এটা দিয়েছে, এটা তেলের সঙ্গে ফ্রিতে এসেছে।
হ্যাঁ, তেলের সাথে একটা ফ্রিজে ফ্রি মাল নিতে হয় আমার খুব ভালো।
এই কি হলো, এত চেল্লাচ্ছিস কেন? এই
জল মারবো
না ঠিক আছে, চলো এই পর্যন্ত। এবার পর্বতদাকে খেতে দিই, টিফিন টিফিন খেতে দিই, দিয়ে আবার দেখা হচ্ছে। তার চলছে কলপ, কলপ গোলা হয়ে গেছে, এবার লাগাচ্ছি মাথায়। পর্বতদা এখন সেজে একদম হিরো। পর্বতদা এখন সাজুগুজু চলছে, পর্বতদা চুল কালো চলছে, চুলের রং চলছে,
হবে
চুল কেটে এসেছে, চুল কাটা হয়ে গেছে, এবার চুলের উপরে
কলম
কিন্তু তোমার চুল নেই তো বেশি লেগে যাচ্ছে, একটু এরকম হয়, তাই চুল কম লোকেদের একটু এরকম।
ওপর থেকে লাগাও, এখান থেকে
এখান থেকে শুধু মাথায় লেগে যাচ্ছে।
ও দিয়ে
ওই জন্য বললাম চুলটা কেটে এসো, তাহলে তাড়াতাড়ি লাগানো, ঠিক মতন লাগানো, কেটে না কাটলে না ঠিক মতন লাগানো।
এক সেকেন্ড
এক সেকেন্ডে কম চুল তো, তাহলে চুল কেটে এসে এখনো ভাত পাট শাক খাবে, পাট শাক এনেছে, পাট শাক এখনো বাছছি, বাঁচতে বাঁচতেই আবার কাজ হয়ে গেল।
এই ভালো করে লাগালে তো না, ব্যাগার তাহলে লাগিয়ে দিবে,
ব্যাগ আর ঠেলা না, আমি ভালো করেই লাগাই, চিটুনিটা দাও, একদম ফার্স্ট ক্লাস লাগিয়ে দিয়েছি।
আর লাগবে
না আর লাগবে না, একদম দারুণ ভাবে লাগিয়ে দিয়েছি তোমার। এমনিতে চুলটা একটু কম আছে না, সেই জন্য একটু বেশি কোথায় লাগাবো, সেটা সব স্কিনে লেগে যাবে, বুঝেছো? আর বলতে হবে না, আবার মাঝখানে আরেকদিন করে দেবে, তাহলে একদম কালা কালা,
আকাশ হয়ে যাবে।
হ্যাঁ গড়ে গড়ে মুখড়ে পেয়ে কালা কালা চাষি হয়ে যাবে, তাই তো?
দেখে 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 না,
আরে লাগিয়ে দিয়েছি রে ভাই, চলো হয়ে গেছে, ঠিক আছে। কলম করে দিয়েছি, এই যে সব লাগিয়ে দিয়েছি মাথায়। টাইম দেখে নাও, টাইম দিকে বসো।
এই আমার এটা মোবাইলটা ঘরে আছে, নিয়ে এসো।
মোবাইল ঘরে থাকলে দেখে নিচ্ছি, জানো কটা বাজে এখন।
ও দেখলে হবে না, আমার মোবাইলটা দিয়ে দেখে নিতে হবে।
আচ্ছা এনে দিচ্ছি। এই যে এখন বাজবো শাক, এই যে শাক এনেছে, বাঁচা হয়নি, এই যে বাছছি। ও পর্বতদাকে কি দেবো বললো? মোবাইল দেবো। লোক ঘরে নেই, কিন্তু ঘরে টিভি চলছে। এই যে লোক ঘরে নেই, লোক ঘরে নেই তো কি আছে, লোকের টিভি ঠিক চলে যাবে। এই যে পাট শাক, পাট শাকগুলো বেছে নিই। পাট শাক কুটতে কত সময় লাগে সেইটা তো আর পর্বতদা বোঝে না। পাট শাক নিয়ে চলে এসেছে। পাট শাক কোটা বাছা কত সময় লাগে, কি করবো, একটা একটা করে পাট শাকগুলো বেছে নিই, বেছে নিয়ে তারপরে কাজ হবে। এই যে পাট শাক বাছতে সময় লাগে না, পাট শাক এমনি এমনি হবে? পাট শাক খেতে তো ভালো লাগে, কিন্তু বাছতে অনেক সময় লাগে। ঠিক আছে চলো পাট শাকগুলো বেছে নিই।
আগে এরকম বান্ডিল পাতা আসতো না, শুধু পাতা কেটে আসতো। 250, 500, 1 কেজি এরকম আমরা নিয়ে আসতাম। আমার মা একা বেচে আমাদের করে খাওয়াতো।
না না
আর তোমরা, হ্যাঁ
পাট শাক পাট শাকগুলো বেছে নিই, পাট শাকগুলো বেছে নিয়ে আবার দেখা হচ্ছে। এই যে এক বান্ডিল পাট শাক, এক বান্ডিল পাট শাক, এগুলো কাটতে সময় লাগবে না, তো এমনি ঝামড়ে যাচ্ছে, যত বেলা হচ্ছে ঝামড়ে যাচ্ছে। ঠিক আছে চলো। শুভ দুপুর। আজকের মেনু হচ্ছে, আজকে তো মঙ্গলবার আমাদের জানেন নিরামিষ, তা হয়েছে নিরামিষে হয়েছে এই যে ভাত, এই যে সাদা ভাত হয়েছে আজকে পর্বতদার প্রিয় কলাইয়ের ডাল। এটাকে কলাইয়ের ডাল বলে তো?
বিউলির ডাল বলে কেউ কলাই ডাল,
হ্যাঁ, অনেকে বিউলির ডাল বলে, অনেকে কলাইয়ের ডাল বলে। এইটা হয়েছে। আর হয়েছে এই যে পাট শাক ভাজা, আলু সেদ্ধ লঙ্কা দিয়ে মাখা, আর পটল ভাজা, আলু ভাতে।
আলু ভাতে
এই হয়েছে দুপুরের খাবার, দুপুরের মেনু। আর একটু আছে এই যে আলুর দম, নিরামিষ আলুর দম। এটা অবশ্য বিকেলের জন্য আমি করে রেখে দিয়েছি।
রাত্রিরে
ঠিক আছে, এখন যদি খায় গরমের জন্য যদি খায় এখন দেবো একটু।
গরমের জন্য একটু।
ঠিক আছে, এবার খাবার টাবার বাড়ি, পর্বতদাও খেতে বসে গেছে। চলো ঠিক আছে।
আমার বিউলির ডাল হলে আর কিছু লাগে না,
হ্যাঁ, পর্বতদার বিউলির ডালের আর কিছু না, আবার তার সঙ্গে সব হড়হড়ে বিউলির ডাল, তার সঙ্গে হয়েছে আবার পাট শাক ভাজা, দুটোই শুধু মুখে দেবে আর সালাদ করে নিচে, কোনো স্টপেজ নেই, একদম মুখে নেবে, একদম সোজা, একদম পেটে চালান হয়ে যাবে, মাঝখানে কোনো স্টপেজ দেবে না।
হেভি খাবার। আর ওর সঙ্গে যদি একটু আলু পোস্ত তো আরো ভালো লাগে।
হ্যাঁ, যদি আলু ঝিঙে আলু পোস্ত হতো কি আলু পোস্ত তো আলু বেশি বানাতো।
হ্যাঁ, আলু পোস্ত বিউলির ডাল হেভি খাবার।
ঠিক আছে, এখন আলু, হ্যাঁ এখন করিনি আজকে আলু পোস্ত।
আর নাহলে বিউলির ডাল আলু ভাতে।
ঠিক আছে, আজকে এই রান্না হয়েছে, পাট শাকও হড়হড়ে, বিউলির ডালও হড়হড়ে। ঠিক আছে, চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকে পর্বতে এই যে এনেছে কাঁকড়া। কারা কারা আপনারা কাঁকড়া খান? কাঁকড়া অনেকে খায় না, অনেকেই খেতে পছন্দ করে না, পর্বতদা খেতে খুব ভালোবাসে। এইগুলো এনেছে একদম জ্যান্ত, নড়ছিল, একদম দৌড়ে পালাচ্ছিল, এত জ্যান্ত কাঁকড়া। অন্য সময় আনে জ্যান্ত, মানে টাটকা থাকে কিন্তু জ্যান্ত থাকে না, আজকে এনেছে পুরো একদম জ্যান্ত। সেই জন্য সেইটা দিয়ে আজকে একটা তরকারি হচ্ছে। তরকারিটা বসিয়েছি, একটু ভেজে নিলাম, নুন হলুদ মেখে একটু ভাজা করে নিচ্ছি, নিয়ে তরকারিটা এর মধ্যে ঢেলে দেবো। আমাদের তো এটা খেতে খুবই ভালো লাগে। এটা অবশ্য আমি খাই, আমি ওই ঝিনুক ওই সবগুলো খাই না, কিন্তু এইটা খাই, এটা খেতে আমার খুব ভালো লাগে। একটা তরকারি হলেই ব্যাস, আর কিছু লাগে না, এত সুন্দর টেস্ট হয়। যে তরকারিতে দেবো সেই তরকারিটাই খেতে টেস্ট হয়ে যায়। যদি লাউ দিয়ে করি, লাউ খেতেও টেস্ট হয়ে যায়। আমাদের অবশ্য আলু দিয়ে আজকে কালিয়া হচ্ছে। ঠিক আছে, চলো রান্না বান্না সেরে নিই। রান্না বান্না সেরে নিই। সকাল থেকে প্রচণ্ড গরম লাগছে, একদিন বৃষ্টি দিয়েছে, তারপরে তো প্রচণ্ড গরম।
এই যে এটা ভাজা হয়ে গেছে। এই যে ঠিক আছে, চলো ভাজাগুলো করে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে। এই যে বন্ধুরা কাঁকড়া ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে ঢেলে দিচ্ছি, এই যে আলুর তরকারিটা, আলুর তরকারিটা এর মধ্যে এবার ঢেলে দিলাম। এই যে বেশি ঝোল করিনি, একটু মাখো মাখো করেছি। এই যে এইগুলো হচ্ছে পা, এই যে এগুলো পা, এগুলো একটু বড়, আর একটু বড় হলে আর একটু বেশ বড় বড় হয়। এগুলো খুব একটা বড় নেই, মাঝারি সাইজের এনেছে, মাঝারি থেকে একটু ছোটো। এই যে এরকম পা, এটা যদি খুব বড় হতো তাহলে পাগুলো খুব মোটা মোটা হতো। এই যে তরকারিটা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, আলু ভেঙে যাচ্ছে। ঠিক আছে, চলো তরকারিটা ঢেলে ফেলি। তরকারিটা খুব সুন্দরভাবে ফুটছে, সব মশলা দেওয়াও আছে। এই যে এটা হচ্ছে বডি, এগুলো হচ্ছে বডি, এগুলো হচ্ছে পা। এই যে আমার কাঁকড়ার তরকারি রেডি। কীরকম হয়েছে কাঁকড়ার তরকারিটা বলবেন, খেয়ে আমরা টেস্ট করে বলবো, আপনারা দেখে বলুন কীরকম হয়েছে, কালারটা কীরকম হয়েছে দেখে বলবেন। ঠিক আছে, চলো আবার পরে দেখা হচ্ছে। দুপুর বন্ধুরা, এই যে পর্বতটাকে খাবার দিয়ে দিচ্ছে। আজকে পর্বতদা সাজাগুজু করে, একদম সাজুগুজু করে,
না, পর্বতটা এক্ষুনি বেরোবে, তার জন্য সাজুগুজু করে খেতে বলে।
সাজুগুজু করে বসেছে। এই যে আজকে করেছি শাক সেদ্ধ, লাউ শাক সেদ্ধ, আর করেছি ভাত আর টক, আর এই যে এইটা, এই যে করেছি পর্বতদার প্রিয় খাবার আজকে।
চামচটা তোলো।
এই যে পর্বতদার এটা হচ্ছে প্রিয় খাবার, কাঁকড়ার তরকারি, একদম লাল লাল ঝাল ঝাল করে।
হয়েছে কাঁকড়ার তরকারি। অবশ্য লাল গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে হয়েছে। টমেটো দিয়েছি বলে একটু লাল লাল হয়েছে। এই দিয়ে হয়ে যাবে আজকে টিফিন lunch. ঠিক আছে, খুব ভালো খাবার। আমারও কাঁকড়া খুব ভালো লাগে, খুবই প্রিয় লাগে। আমারও ভাত বেড়ে নিয়েছি, পর্বতদারও ভাত বেড়ে নিয়েছি। ঠিক আছে, কালকের ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে ওই জন্য ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আমাদের সঙ্গে থাকবেন। ঠিক আছে, আজ তাহলে আসি, আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।